ঘরটা একটু অগোছালো থাক, উঠোনে অল্প ধুলো। পাকা দেওয়ালের কাঠের জ্যামিতি ভাঙতে বন্য লতাটা তুলো। অনন্ত শূন্যের সন্ধানে মহাকাশে মানুষ দিয়েছে পাড়ি কোনো এক নব আশে। শূন্য তো শূন্যই, তার মাঝে কিছু নেই, কিন্তু আছে তো স্থিতি মহাকাশে শূন্যের। চুপে চুপে যে কথাটি শিখাইছে মাটি প্রতি নবাঙ্কুরে, ইঙ্গিতে যে কথাটি গ্রহ তারা বলে ঘুরে ঘুরে, সৃষ্টির প্রথম প্রাতে বিধাতার মনে যে কথাটি ছিল সংগোপনে, সে গোপন বারতাটি করিল প্রকাশ। এসো নারী, এলো আজ জীবনের দক্ষিণা বাতাস। এসো নারী, এলো আজ জীবনের দক্ষিণা বাতাস। হে মহাজীবন, আর এ কাব্য নয়, এবার কঠিন কঠোর গদ্যে আনো। প্রয়োজন নেই কবিতার স্নিগ্ধতা। কবিতা তোমায় দিলাম আজকে ছুটি, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়। নারী, তুমি স্রোতস্বিনী হও, নারী, তুমি কলস্বরা হও, যা কিছু স্থাবর সব ভাসিয়ে বেড়াও। তুমি সৃষ্টি করো, তুমি ধ্বংস করো, তুমি পৃথিবীর বুকে উদ্দাম স্বাধীন নৃত্য করো, তুমি কালী হও। নারী, তুমি একবার শেষবার বাঁধ ভাঙা বিদ্রোহ করো। নারী, তুমি একবার শেষবার বাঁধ ভাঙা বিদ্রোহ করো। নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচে থাকি বাঁচার আনন্দে। নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচে থাকি বাঁচার আনন্দে। পেশির দৃঢ় ব্যথা, মুঠোর দৃঢ় কথা, চোখের দৃঢ় জ্বালা সঙ্গে চলল মেয়ে রণে চলল, চলল মেয়ে রণে চলল, চলল মেয়ে রণে।
এবার থিমটা দিয়ে দে, এই এতে দিয়ে দে।